আমার আসল পয়েন্ট হলো, এখন কেন মানুষ ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে? কেনই বা ওরা রসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে মজা করে? কেনই বা রসুল সাল্লাহ সাল্লামকে অপমান করে কার্টুন বানানো হয়? কেন মুসলিমদের উপর এত প্রোপাগান্ডা, এত জঘন্য কথাবার্তা যেগুলো সাংবাদিকতার নামে চলছে, সম্পাদকীয় কলামে আসছে? এই ব্যাপারটিকে দিনকে দিন আরও আকর্ষণীয় করা হচ্ছে। আগে তারা উগ্রপন্থী নিয়ে কথা বলতো, তাই না? তারা বলতো কিছু উগ্রপন্থী আর জঙ্গি ইসলামের ভার্সন নিয়ে, যেখানে ওরা সবাইকে খুন করতে চায় আর তারা নারীদেরকে ডাস্টবিনে ফেলতে চায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আস্তে আস্তে এই উগ্রপন্থীর সংজ্ঞা ঢিলা হতে হতে এমন পর্যায়ে এসেছে যে আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই উগ্রপন্থী। উগ্রপন্থী যা আগে ছিল উম্মতদের বেলায় প্রযোজ্য, এখন তারা বলে আপনি যদি একটু ইসলাম প্রকাশ করেন অথবা আপনি যদি দেখতে মুসলিম হন বা মুসলিম কোনো মহিলা যদি হিজাব পরে নিশ্চয়ই সে উগ্রপন্থী। পুরুষদের বেলায় যদি দাড়ি থাকে তাহলে সে নিশ্চয়ই উগ্রপন্থী। আমেরিকায় এত খারাপ অবস্থা এখন হয়নি, কিন্তু ইউরোপের অবস্থা খুবই খারাপ। আমি ইউরোপে গিয়েছিলাম, আমি বলতে পারি সেখানকার অবস্থা ভালো নয়, অবস্থা খুবই খারাপ। মুসলিমদের উগ্রপন্থী হিসাবে দেখা হয়, কিন্তু প্রশ্ন হলো কেন? আমাদের এই মানসিকতা তৈরি হয়েছে যে তারা আমাদেরকে ধরতে আসবে, এই কাফিররা আমাদেরকে ঘৃণা করে, ওরা প্রতিনিয়তই আমাদের বিরুদ্ধে কার্টুন আঁকছে, তারা প্রোপাগান্ডা চালায়, তারা ইসলামের সব ব্যাপারকে ঘৃণা করে, তারা এটার পিছনে ছুটছে, ওরা ওরা ওরা। আমরা নিজেদের আয়নায় দেখার একটু সময় পাই না। নবী রসুল সাল্লাহ সাল্লামদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছিল, আমি বলছিলাম সাহাবাদেরকে নিয়েও হয়েছিল, যেমন কোরআনে এসেছে ওয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, আর তারা ইমানদারদের প্রতি লক্ষ্য করে হাসাহাসি করে, কাফিররা তাদেরকে নিয়ে মজা করে যারা বিশ্বাস করে। এখন মৌলিক প্রশ্ন হলো কেন রসুল সাল্লাহ সাল্লাম ও সাহাবাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হতো, আর এখন ওরা আমাদেরকে কেন ব্যঙ্গ করে? এই দুইটির কারণ কি একই? আমি বলবো না, একই কারণ নয়। তাদেরকে ব্যঙ্গ করা হতো কারণ ইসলামকে বন্ধ করে দেওয়ার এটি একটা উপায় ছিল, এটি ইসলামের প্রসার ঠেকানোর একটি উপায় ছিল, কারণ তারা জানতো না আর কি করার আছে। ইসলাম ছিল এতটাই চিন্তা জাগ্রতকারী, ইসলাম ছিল এতটাই দৃষ্টি উন্মুক্তকারী, ইসলাম ন্যায়ের ডাক দিয়েছিল, এটা সব ধরনের অবিচারকে প্রশ্নের সম্মুখীন করেছিল। মানুষ ইসলামের দিকে কেন্দ্রীভূত হচ্ছিল, যুবক বৃদ্ধ সব ধরনের মানুষকে ইসলাম টেনে নিয়ে আসছিল, আর ওরা জানতো না কিভাবে তা বন্ধ করা যায়। তাই তারা কৌশল অবলম্বন করলো যে রসুল সাল্লাহ সাল্লামকে মিথ্যাবাদী ডাকবে, হয়তো আমরা তাকে উপহাস করতে পারি আর হেসে উড়িয়ে দেবো যাতে সবাই মনে করে তারা কিছুই না। এটা তাদের কৌশলগুলোর অন্যতম ছিল। যখন সেটাও কাজ করেনি তখন তারা অন্য কৌশলে গিয়েছে। আর এই সবগুলো কৌশলই ছিল ইসলামের প্রসার ঠেকানোর জন্য, কারণ ইসলাম খুবই শক্তিশালী ছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে তা আমি বলবো না। আমি মনে করি ইসলাম নিয়ে যা উপহাসমূলক কার্যক্রম হচ্ছে তার কারণ আমাদের বর্তমান মুসলমানদের আচরণ। মুসলমানদের অবস্থা কি দাঁড়ালো?
আমরা যেভাবে আমাদের জীবনযাপন করি তার জন্য। আমাদের মুসলিম সমাজ কেমন দেখায়, আমাদের পাড়ার রাস্তাগুলো কেমন দেখায়, আমাদের বাসা কেমন দেখায়, আমাদের ব্যবসা বাণিজ্যের চর্চা কেমন, আমাদের সরকারগুলো কেমন। আপনি যদি দুর্নীতির উদাহরণ দেখতে চান, আপনি যদি সভ্য দুনিয়ার ঠিক উল্টোটা দেখতে চান, মুসলিম দেশগুলো ভ্রমণ করুন, বেশিরভাগই এরকম। এমনকি মসজিদের পার্কিংয়ের জায়গাগুলোতেও আমাদের সভ্য হতে খুব কষ্ট। একটা সময় আমরা সুশৃঙ্খল থাকি যখন কাতার সোজা করে দাঁড়াতে হয় নামাজে, এর বাইরে ভুলে যান। ন্যূনতম মানবিক শিষ্টাচারও আমাদের মাঝে নেই, ন্যূনতম শিষ্টাচারও আমাদের মাঝে নেই। মুসলিম সভ্যতা কি? আমরা খুবই পছন্দ করি ইতিহাস থেকে উদ্ধৃতি দিতে। যখন মুসলিমরা উদ্ভাবনী ও সৃজনশীলতায় অগ্রগামী ছিল, যখন তারা পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে নেতৃত্ব দিচ্ছিল, পৃথিবীর সব জায়গা থেকে মানুষ আসতো বাগদাদে পড়ালেখা করার জন্য। ইউরোপিয়ানরা তাদের সাহিত্য হারিয়ে ফেলেছিল আর মুসলমানরা তা সংরক্ষণ করেছিল। তা শিখতে ওরা আমাদের কাছে এসেছিল। যখন স্পেন সারা বিশ্বের জন্য আদর্শ ছিল, আমরা খুবই পছন্দ করি ওইসব উদ্ধৃতি করতে। কিন্তু এখন আমরা কি উদ্ধৃত করব? আমরা কি করেছি? আমরা কি তৈরি করেছি মানুষ হিসেবে? পৃথিবীতে আমরা কেমন অবদান রাখছি? আমরা তখনই খবরের কাগজে আসি যখন বোমা মেরে কিছু উড়িয়ে দেই অথবা কোনো ঝামেলা করি। এইসবের বাইরের দৃষ্টিকোণ থেকে একটু চিন্তা করুন, এই মানুষগুলো উন্মাদ। আমি বাকি বিশ্বের মুসলমানদের কথা নাই বললাম, এখন শুধু পশ্চিমা মুসলিমদের নিয়ে কথা বলি কিছুক্ষণের জন্য। আমি আমেরিকান মুসলিম সম্প্রদায়ের সাথে উঠা বসা করেছি অনেক দিন ধরে। আমার ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মুসলিম সম্প্রদায়ের সাথে ভালোই কথাবার্তা হয়েছে। আমি কিছু কথা বলি যা আপনি মুসলিম সমাজে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আমি জানি ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে যখন তারা ট্যাক্স দেয়। আমি কাফিরদেরকে টাকা দিতে চাই না। সত্যি তাই? আপনি কাফিরদের ট্যাক্স দিতে চান না? আপনি মদ বিক্রি করেন তখন আপনার ইসলাম আসে না? এখন হঠাৎ আপনার ভিতরে ওয়ালা আল বারা উদয় হলো যখন আপনি ট্যাক্স দিতে যাচ্ছেন। আমরা আমাদের নৈতিক অবস্থা এতটাই নিম্নমানের করেছি যে আমাদের ব্যবসায়ী ভাইরা ঠিকমতো বেতন দেন না, ঠিকমতো বেতন দেন না, এমনকি তাদের স্ত্রীদের মোহরও দেন না। তারা পৃথিবীর অবিচার নিয়ে কথা বলছে, কিন্তু তাদের ঘরেই ন্যায় বিচার নেই, স্ত্রীদের মোহরও দেয় না। কেউ ইসলামের প্রতি আকৃষ্ট হবে কেন? যে আয়াতটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটি কুরআনের অন্যতম একটি ভয়ঙ্কর আয়াত, যখন উম্মার অবস্থা সামনে আসে। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদেরকে কাফেরদের জন্য পরীক্ষার পাত্র করো না। অন্য কথা, এই আয়াতের একটা অর্থ হলো, ইয়া আল্লাহ, আমাদেরকে এত অভাগা লজ্জাজনক মানুষে পরিণত করো না এবং ইসলামের সুন্দর শিক্ষা থেকে এত দূরে রেখো না যে যখন কোনো অমুসলিমরা আমাদের দেখবে তারা যেন না বলে, আমি কেন এই ইসলামের সাথে সম্পর্ক তৈরি করতে যাব, কেন আমি মুসলিম হব, আমি কি এই মানুষগুলোর মতো হব?
তারা ব্যঙ্গ করার ক্ষেত্রে বৈধতা পেতে পারে না। কিন্তু আমরাও ন্যায়সঙ্গত নই যখন আমরা আয়নায় নিজেদের চেহারা দেখতে অস্বীকার করি। আমাদেরকে আয়নায় নিজেদের চেহারা দেখা শুরু করতে হবে, এই সমস্যার সমাধান করতে হবে। আর এটাই মোক্ষম সময় আমাদের বিরুদ্ধে দুনিয়ার অবস্থান নিয়ে অভিযোগ বন্ধ করার। আমরা সেই দলের মানুষ যাদের বিশ্বাস লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের পাশে আছেন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তার সাহায্য যাবতীয় সকল সমস্যার চেয়ে শক্তিশালী। এমন কোনো সমস্যা নেই যা বিশাল ভাবার কোনো উপায় আছে যদি আল্লাহ আপনার পাশে থাকেন। সমস্যা হলো আমরা আল্লাহর সাহায্যই চাইছি না। অন্তত এটি অর্জন করার কোনো প্রচেষ্টা আমাদের মাঝে নেই। এটি বিনামূল্যে পাওয়ার মতো কোনো জিনিস নয়, এটি অর্জন করার জিনিস। সেজন্য আমার ঘরের ভিতরটিকে একটি পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে, আমার পরিবারকে পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে, আমার চারপাশের মানুষগুলোকে সেই পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। আমরা আমাদের নৈতিকতার মানদণ্ড হারিয়ে ফেলেছি। আর আমি দিন, ফিকা বা শরিয়ার সুগভীর জ্ঞানের কথা এখানে বলছি না, আমি বলছি খুবই মৌলিক নৈতিকতার কথা, খুবই খুবই মৌলিক নৈতিকতার কথা। ইউএসএ এমনকি পুরো পৃথিবী জুড়ে কত না মসজিদ আছে, সেখানে অর্থ সংগ্রহের কাজ চলে। তারা অর্থ সংগ্রহ করার সময় বলেন আমরা এই খাতে এই খাতে টাকা ব্যয় করব, কিন্তু পরে তা অন্য খাতে ব্যয় করেন আর বলেন না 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 ঠিক আছে ব্যয় করা যায়, এই তো আমাদের ফাতোয়া, এই তো আমাদের ফাতোয়া। অসৎ হওয়ার ফাতোয়া সেটি কোথায় পেলেন আপনি? কিন্তু এমনটাও করা হয় যেন সেটি কোনো ব্যাপারই নয়। এমনকি ধর্মের নামেও দিব্যি মিথ্যাচার করে যাচ্ছি, মিথ্যা বলে যাচ্ছি। সুবহানাল্লাহ, এটি কেমন করে সম্ভব? কেমন করে এমনটি হতে পারে আমি বুঝি না। এটি কেমন করে সম্ভবপর হতে পারে যে আপনাকে আপনার ঘরে বলে বুঝাতে হবে, আপনার পিতামাতাকে আলোচনার মাধ্যমে রাজি করাতে হবে এই বলে যে বাবা আমার মনে হয় আমাদের জাকাত দেওয়া উচিত, ঠিক আছে ঠিক আছে। আর এই ধরনের আলোচনা তর্ক বিতর্কগুলো হচ্ছে মুসলিম ঘরগুলোতে। তাহলে আল্লাহর সাহায্য কেন আসবে এই ধরনের মানুষদের জন্য? এদের দেয়া হয়েছে সবচেয়ে সুন্দর ধর্ম, সবচেয়ে সেরা ধর্মীয় শিক্ষা, আর এই মানুষগুলো একটি দিনের জন্য, একটি মুহূর্তের জন্য আয়নার মুখোমুখি হয়ে জিজ্ঞেস করছে না যে সে কি ভুল করেছে, কোথায় ভুল করছি। আপনাদের মাঝে অনেকেই উলামা নন, ফকিহ নন, মুফতি নন, আর আপনাদের তা না হলেও চলবে, কিন্তু আপনি জানেন আপনি কি ভুল করেছেন, আমি জানি আমি কি ভুল করেছি, আর আমরা ক্রমাগত সেগুলো আড়াল করে পাশ কাটিয়ে যাচ্ছি। আল্লাহ এই মানুষগুলোর অবস্থা পরিবর্তন করবেন না, আল্লাহ এই উম্মার অবস্থা পরিবর্তন করবেন না, না তিনি করবেন না। আল্লাহ তার আয়াতে স্বয়ং এমনটি বলেছেন। মানুষ বলে থাকে এত আয়াতের কথা, হ্যাঁ আয়াতের কথাই প্রকৃত সত্য, আয়াতের চেয়ে সত্য আর কিছুই নেই। ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা বায়োলজির চেয়েও ঊর্ধ্বে কোরআনের আয়াতের সত্যতা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন সেই পর্যন্ত করবেন না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরাই সচেষ্ট হয়। মা বিআনফুসিহিম, আমাদের মধ্যে কিছু না কিছু সমস্যা আছে। আল্লাহর জবাব অনুযায়ী উম্মার প্রকৃত সমস্যা হলো উম্মার সদস্যদের মাঝে উপস্থিত সমস্যা।
এই হচ্ছে আল্লাহর উত্তর, যেখানে স্পষ্ট বলা আছে উম্মাহ আজ এমন কোনো সমস্যার সম্মুখীন। আল্লাহ যখন বলেন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা পৌঁছবে সবচেয়ে উঁচু স্তরে যদি তোমরা প্রকৃত অর্থে বিশ্বাসী হয়ে থাকো। আর কোনো সন্দেহ নেই যে সবচেয়ে উঁচু স্তরে যেহেতু আমরা নেই এই মুহূর্তে, তার মানে কোথাও না কোথাও সমস্যা আছে, কারণ আল্লাহর কথা সম্পূর্ণ নির্ভুল, আল্লাহ সর্বদা নির্ভুল। এটি ভীষণ দুঃখজনক একটি ব্যাপার। একটির পর একটি, তারপর আরেকটি, তারপর আরেকটি, আবার আরেকটি সন্ত্রাসী আক্রমণ দুনিয়া জুড়ে। আর এতেই শেষ নয়, এটি চলতেই থাকবে। আমরা জানি এটি চলতে থাকবে। একটিমাত্র কাজ যা আমরা করতে পারি এই সকল ঘটনার পরিপ্রেক্ষিতে, আচ্ছন্ন হওয়ার পরিবর্তে আর আমরা খারাপ না, অন্যদেরকে বারবার এই কথা বলে বোঝানোর পরিবর্তে, কারণ যাই হোক না কেন, আমরা যতই বলি না কেন তারা কখনোই বিশ্বাস করবে না। আপনি কখনোই তাদের বোঝাতে সক্ষম হবেন না। আপনি চেষ্টা করে দেখতে পারেন। নবী রাসূল আল্লাহ সাল্লাম চেষ্টা করেছেন, পারেননি। যদি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পেরে থাকেন, তবে আমাদেরও পারার কথা নয়। আমাদের মুসলিমদের যারা ঘৃণা করে তারা সবসময় আমাদের ঘৃণা করে যাবে। যারা আমাদের নিয়ে ঠাট্টা তামাশা করে তারা ক্রমাগত করেই যাবে। বরং সেক্ষেত্রে আমাদের যা করণীয় তা হলো আমাদের নিয়ে ঠাট্টা তামাশা করার জন্য যেন তেন উপলক্ষ তৈরি না করা। আর প্রকৃত উপলক্ষ হলো যখন আমরা ইসলামকে আঁকড়ে ধরে থাকব, আমরা যুক্তি বুঝি, আমরা জ্ঞান ধারণ করি, আমরা এমন ইসলামের অনুসরণ করি যে ইসলামের সবচেয়ে শক্তিশালী দিক হলো এর সেনাবাহিনীর সংখ্যায় ছিল না, তলোয়ারেও ছিল না, অস্ত্রেও ছিল না। ইসলামের সবচেয়ে শক্তিশালী দিক ছিল এর চিন্তার বহুমুখিতায়। আর এটি প্রয়োগ করে অবিচারের দিকে আঙ্গুল প্রদর্শন করা সম্ভব হয়েছিল, প্রশ্ন করা সম্ভব হয়েছিল প্রচলিত সমসাময়িক নীতির বিরুদ্ধে। কিভাবে এমনটি ভাবতে পারো তোমরা? কিভাবে এমনটি করতে পারো তোমরা? আমলাকুম কিতাবুন ফিহি তাদরসুল আফালা তাকিলুন, তোমরা কেন চিন্তা করো না? কিভাবে তুমি তোমার সিদ্ধান্ত গ্রহণ করো? ইসলাম হলো সেই ধর্ম যেই ধর্মে বলা আছে আদউ ইলাল্লাহি আলা বাসিরা, আমি আল্লাহকে স্মরণ করি আমার চিন্তার জানালা খোলা রেখে। কেননা ইসলাম হচ্ছে চিন্তাশীলদের ধর্ম। কিন্তু আজ আমরা আর চিন্তাশীলদের মতো আচরণ করি না, আর তাই আমাদের ইসলামেও সেই ধার আর নেই। আমরা মনে করি পশ্চিমাদের আতঙ্ক হলো ইসলাম, ইসলামের আতঙ্ক হলো সমরনীতিতে। সমরনীতি আসলে কোনো বিষয়ই না। কুরাইশদের আতঙ্ক ছিল, তারা ভয়ে জর্জরিত হয়ে পড়েছিল বদরের যুদ্ধের সময় নয়, বরং তারও অনেক আগে মক্কাতেই তারা কেঁপে কেঁপে উঠেছিল আল্লাহর কিতাবের কথায়। আল্লাহর কিতাবের আয়াতই তাদের আতঙ্কের জন্য যথেষ্ট ছিল। এটি যথেষ্ট যে হাজার বছর ধরে চলে আসা রীতি সংস্কৃতি ভেঙে যেতে পরিবর্তিত হতে শুরু করবে আল্লাহর কিতাবের মাত্র কয়েকটি শব্দের প্রভাবে, মাত্র কয়েকটি শব্দ। কিন্তু আজ কিছু একটা হয়েছে আমাদের, আমরা আর সেই শব্দগুলোর সাথে নেই। দেখুন, যখন কেউ তর্কে লিপ্ত হয়, যখন আপনি তর্কে লিপ্ত হন কিন্তু ওপাশ থেকে কোনো প্রতিউত্তর আপনি পান না, আপনি রেগে উঠতে থাকেন, আপনার স্বর উঁচু হতে থাকে, আপনি ওলট পালট বলতে থাকেন। আর আপনি যখনই ওলট পালট বলতে থাকেন তখন এর মানে দাঁড়ায় যে আপনি ইতিমধ্যে হেরে গিয়েছেন। আপনার কাছে আসলে কোনো যুক্তি নেই, কোনো জবাব অবশিষ্ট নেই। এটা আপনাকে হতাশ করে তোলে, আপনি হয়ে পড়েন রাগান্বিত। আপনি যখন কারোর সাথে তর্কে লিপ্ত হন এবং হেরে যান, হেরে যাওয়ার পর যদি আপনি অপরজনকে আঘাত করেন, এতেও প্রমাণিত হয় আপনি প্রকৃতপক্ষেই হেরে গেছেন। যেহেতু আপনি তাকে যুক্তি দিয়ে হারাতে পারেননি, তাই আপনি তাকে হাত দিয়ে হারাতে চাচ্ছেন। এতে আসলে বোঝা যায় যে আপনি আপনার যুক্তিতে যথেষ্ট শক্তিশালী নয়। আপনাদের প্রতি আমার যুক্তি হলো, আল্লাহ আমাদেরকে এমন শক্তিশালী বক্তব্য সম্বলিত গ্রন্থ দান করেছেন যে তার চেয়ে শক্তিশালী কিছুর অস্তিত্ব নেই।
আমাদের অন্য কিছুর আশ্রয় নিতে হবে না। আর যখন আমরা অন্য কিছুর আশ্রয় নেই, এর মাধ্যমে প্রকারান্তরে আমরা স্বীকার করে নেই যে কোরআন আসলে যথেষ্ট শক্তিশালী নয়, কিন্তু এটা যথেষ্ট শক্তিশালী। আমরা যথেষ্ট শক্তিশালী নই, কারণ আমরা এই গ্রন্থের সাথে ভালোভাবে যুক্ত নই। সবচেয়ে বুদ্ধিবৃত্তিকার যুক্তির জবাব আমাদের কাছ থেকে আসার কথা ছিল, যা বিশ্বের অনৈতিকতাকে চ্যালেঞ্জ জানায় সবচেয়ে গভীর চিন্তা উদ্দীপক পন্থায়। আমরাই তো কথা ছিল আজ্ঞেয়বাদীদের, নাস্তিক, খ্রিস্টান সহ সবার সাথে গভীর আলোচনায় লিপ্ত হওয়ার সবচেয়ে গভীর চিন্তা উদ্দীপক পন্থায়। ইউরোপে ধর্মের বিরুদ্ধে তাদের অভিযোগ শত শত বছরের পুরনো। এখনও সারা দুনিয়াতে ধার্মিক মানুষ বদ্ধ মস্তিষ্কের, ধার্মিক মানুষ উন্মত্ত, ধার্মিক মানুষ অসহিষ্ণু, ধার্মিক মানুষ সমালোচনা সহ্য করতে পারে না, ধার্মিক মানুষ আলোচনার জন্য উন্মুক্ত নয়। তাই আপনি যদি ধর্ম থেকে মুক্তি পেতে পারেন, তবেই আপনি পেতে পারেন মুক্ত বুদ্ধি চর্চার একটি সমাজ, যেখানে মানুষ নিজেদের জন্য চিন্তা করতে পারবে। এটা তাদের অভিযোগ। খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে তাদের এই অভিযোগ সত্য, যা শত শত বছর যাবত ইউরোপে আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু ইসলামের ক্ষেত্রে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক তার উল্টোটা দিয়েছেন। এটা এমন ধর্ম যা আলোচনাকে স্বাগত জানায়। হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা সত্যবাদী হলে প্রমাণ উপস্থাপন করো। কেন তুমি কোরআনের বিরুদ্ধে তোমার সকল অভিযোগ উপস্থাপন করো না? আমি তোমাকে আহ্বান জানাচ্ছি, নিয়ে আসো তোমার সকল অভিযোগ। একটা বই কিভাবে মানুষকে আহ্বান জানাচ্ছে শুধু বিশ্বাস করার জন্য নয়, বরং একত্রিত করো তোমার সব অভিযোগ, সব সমালোচনা নিয়ে আসো। এটাকেই বলা হয় মনের প্রকৃত উদারতা। আল্লাহর বই উদার, কিন্তু আমরা নিজেরাই বদ্ধ মনের। আমাদের মনের উন্মুক্তকরণের মাধ্যমে এই উম্মাকে আরও শক্তিশালী করতে হবে, এই বই খুলে দেখার মাধ্যমে এবং সেভাবে চিন্তা করার মাধ্যমে যেভাবে এই বই আশা করে। এটা দেখিয়ে দেওয়ার জন্য যে ধর্মের প্রতি মানুষের দৃষ্টিশক্তি মনের জানালা বদ্ধ করার জন্য নয়, বরং ধর্ম এসেছে মানুষের মনের জানালা খোলার জন্য, আলোচনায় অংশগ্রহণ করার জন্য, সভ্যতা শেখানোর জন্য। তারা মনে করে সমাধান হলো যখন আপনি ধর্ম থেকে মুক্তি পাবেন, কিন্তু আমরা বলি সমাধান হলো যখন আপনি প্রকৃত ধর্মকে ফিরিয়ে আনবেন। হ্যাঁ, মিথ্যা ধর্ম অন্যায় নিয়ে আসে, অত্যাচার নিয়ে আসে, কিন্তু যখন আপনি আল্লাহর দিনকে ফিরিয়ে আনবেন, এটা সৌন্দর্য মণ্ডিত একটা জিনিস। যদি আমরা তাদেরকে তা দেখাতে না পারি, তাহলে কে দেখাবে? এজন্যই আল্লাহ আপনাকে আমাকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। এই উম্মার একজন সদস্য হওয়া সম্মানের ব্যাপার, এটা কোনো ছোট বিষয় নয়। আমরা সম্মিলিতভাবে আমাদের কাঁধে সে বোঝা বহন করছি যা বহন করেছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দায়িত্বের বোঝা আমরা প্রতিদিন বহন করে চলছি, আমরা এটা স্বীকার করি বা নাই করি। যখন আমরা সে দায়িত্বের বোঝা থেকে কিছু না করি, আমরা মানবতাকে না দেখাই এটা কি, তাহলে আমরা সমস্যায় পতিত হব। এই সমস্যা বিভিন্ন অথরিটি বা মিডিয়ার সাথে নয়, আমরা আল্লাহর সাথে সমস্যায় পতিত হব।
আমি প্রার্থনা করি আল্লাহ আমাদেরকে আবার কুরআন প্রেমিক মানুষে পরিণত করুক, যেভাবে আল্লাহ চান আমরা যেন সেভাবে চিন্তা করতে পারি এবং আমরা আমাদের চরিত্রকে উপস্থাপন করতে পারি সমাজে, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের বক্তৃতা বিবৃতিতে, আমরা যাতে তা চিত্রিত করতে পারি যা আমাদের দিনকে নিখুঁত বানিয়েছে, যা এই দিনকে বানিয়েছে এত সুন্দর। আল্লাহ তাআলা এই হেদায়েতের আলোকবর্তীকে আমাদের সকলের হৃদয় প্রজ্বলিত করুক, একে শক্তিশালী রাখুক, এর শক্তি আরও বৃদ্ধি করুক। আল্লাহ তরুণ প্রজন্মকে এমন নেতৃত্ব দানের যোগ্যতা দান করুক যারা এই অন্ধকার যুগকে স্বর্ণযুগে পরিণত করবে।
بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم.